এখন সোমবারের দিন চাচা সাইজা গুইজা ভাইস্তার বাড়িতে দাওয়াত খাবার যাচ্ছে। জোরে বলেন কি বার? আরো জোরে কর। সাওয়ালের মা খালি বারবার বলতেছে, তুমি যে শয়তানকে দাওয়াত দিলে আজকে দুপুরবেলা খাওয়ানোর জন্যে, এই শয়তানের সাইজ কেমন? ও মানে মনে বলতে চিন্তা করতেছে, কেন মানুষ তো আমরা এরকম, তাহলে শয়তানের সাইজ কেমন? স্বামী বলতেছে, সন্তানকে যদি বাঁচাবার চাস, শয়তান যে সাইজের হোক জবান করে পারবো না। তুই যদি তোর সন্তানকে বাঁচাবার চাস, শয়তান যে সাইজের হোক জবান খোলা যাবে না। আসলে শয়তানকে আরো ধরে খন। এখন দর দর সে ডাকতেছে, আব্দুল্লাহ, আমার নাম হচ্ছে ভাস্তার নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ বউ দৌড়ে গিয়ে বলতেছে, তুমি না কইলা শয়তান আসবে, তোমার চাচা ডাকছে। স্বামী বলতেছে, মুখ খুললেই যদি না খাওয়া যায় তোর সন্তান বাঁচানোর কোনো বুদ্ধি নেই। খাওয়া পর্যন্ত জবান খুলবো না, কোনো জবান খুলবো না। মানে সন্তানের দোহাই দিলে মায়ের আর জবান খোলে। ভাস্তা দৌড়ে যায়, দরজা খুলে দিছে। চাচা বলতেছে, আরে কি খাওয়ার সুগন্ধ বা, এত তরকারি পাক করছিস। চাচা অনেকদিন পর আপনাকে দাওয়াত দিতে, বুঝতেছেন না, আসেন। চাচার সামনে খাবার দিছে। চাচা বলতেছে একটু দোয়া করে খাই। ভাস্তা বলতেছে আগে খাওয়া তারপরে দোয়া, কারণ ভাস্তা জানে শয়তানের দোয়া উল্টা হবে। জোরে কোন কথা ঠিক না? শয়তানের দোয়া উল্টা হয়ে যাবে। এই জন্য ভাস্তা বলে চাচা আগে খাওয়া তারপরে দোয়া। খাওয়া দাওয়ার পরে চাচা যখন দোয়া করবার চায়, ভাস্তা হাতের উপর হাত দিয়ে বলতেছে শয়তানের দোয়ার দরকার নাই। একজনের বইয়ের ঘরে বাচ্চা আইছে, নিয়ত করছে, আল্লাহ তুমি যদি আমাকে একটা পুত্র সন্তান দাও, আমি পীর সাহেবকে এক সুন্দর ভাত খিলাবো। আল্লাহ একটা কন্যা সন্তান দিছে, আর ভাত খিলান লাগে। পরের বারে আবার একটা বইয়ের বাটে বাচ্চা আইছে, নিয়ত করছে, আল্লাহ তুমি যদি আমাকে একটা পুত্র সন্তান দাও, আমি মসজিদের ইমামকে এক সুন্দর ভাত খিলাবো। আল্লাহ সেইবারও একটা কন্যা দিছে। পরের বার চান্স নিচ্ছে দিকে আর একবার চান্স নেই, যেরকম আমি তিনবার চান্স নিয়ে তিনটাই বেটি হচ্ছে, বুঝলেন? পরের বার চান্স নিয়ে বইয়ের পেটে যখন বাচ্চা আইছে তখন রাগ করে বলতেছে, আল্লাহ তুমি যদি আমাকে একটা পুত্র সন্তান দাও, আমি শয়তানকে এক সুন্দর ভাত খিলাবো। মানে রাগ করে কয়ে ফেলে দিছে। আল্লাহ সেইবারই একটা পুত্র দিছে। সন্তানের মা এখন সন্তানকে কোলে নিয়ে বলে, দিয়ে আল্লাহ বোঝে মন কায়ড়া নিতে কতক্ষণ, দিয়ে আল্লাহ বোঝে মন কায়ড়া নিতে কতক্ষণ। তুমি যে নিয়ত করলে পুত্র হলে শয়তানকে এক সুন্দর ভাত খিলাবা, তো শয়তানের দাওয়াত দেও না কেন? স্বামী বলে, পীর পাওয়া যায়, ইমাম পাওয়া যায়, শয়তান আমি কোথায় পাই? এখন বউ বলতে, শয়তানকে যদি দাওয়াত না দাও তোমার ভাত খাওয়া বন্ধ। তুমি জানো মান্যত পুরো না করলে সন্তান আমার বাঁচবে না। ওই মনের দুঃখে রাস্তা ঘুরতেছে। একজন বলে, কে রে ভাই মন ভার কেন?
মন ভার কেন? বেটা হওয়ার কারণে। কারে পাগলা, বেটা হলে মানুষ খুশি হয়, তোর মন ভার কেন? বলে নিয়ত করছি ভাই শয়তানকে একসঙ্গে ভাত খেলাবো। এখন শয়তান আমি কোথায় পাই? বউ বাড়ির ভাত বন্ধ করে দিছে, শয়তানকে দাওয়াত না দিলে হামাকি ভাত দেবে। তখন ওই লোকটা বলতেছে, শয়তানকে যদি পাবার চাও তাহলে বাবার দরবারে যাও। মারাত্মক কথা কথা, শয়তানকে যদি পাবার চাও তাহলে বাবার দরবারে যাও। তো বলতেছে বাবার দরবারে গেলে শয়তান কেমনে পাওয়া যাবে? বলে আমরা তো বাবার মুরিদ। একদিন বাবার সামনে আমরা কয়েকজন মুরিদ বসে আছি, ইতিমধ্যে বাবা চোখ বন্ধ করে এক মুরিদ খপ করে পড়ে গেছে। বলতেছে বাবা আপনি চোখ বন্ধ করে থাকতে থাকতে এরকম হঠাৎ ঝাঁকি মারার কারণ? বলে আমি চোখ বন্ধ করে দেখতেছি কাবার উঠে একটা মুরগি ঘুরতেছে, তো এটি তাকে ঝাঁকি দিয়ে মুরগি খেতে দিলাম, যদি পায়খানা করে। মুরিদরা কয় হাই রে বাবা, কোথায় কাবা আর কোথায় বাবা? যে বাবা চোখ বন্ধ করলে কাবা ঘরের মুরগি দেখবার পায়, সেই বাবার কাছে তার শয়তান কোন জায়গাতে আছে বাবাই কবর হবে। যা। মুরিদের কথা মতোই বাবার দরবারে গেছে। বাবা বলতেছে কে রে তোকে নতুন দেখতেছি, তোর নিয়ত কি? তোকে তো কোনোদিন দেখি না। বলে বড় আশা নিয়ে আইছে বাবা, শয়তান কোন জায়গাতে আছে একটু খবর দেন তো। বাবা কয় শয়তানের খবর কেন? বলে আমার একটা ছেলে হয়েছে, আমি নিয়ত করছি শয়তানকে একসঙ্গে ভাত খেলাবো, কিন্তু শয়তানকে খুঁজে পাচ্ছি না। কেন তুই নিয়ত করে পারিস না পীর সাহেবকে একসঙ্গে ভাত খেলাবো? বলে হ্যাঁ, বাবাকে খাওয়ার চাইছিলাম কন্যা হচ্ছে, ইমামকে খাওয়াবার চাইছিলাম কন্যা হচ্ছে, যেই শয়তানকে খাওয়াবার চাইছি পুত্র হচ্ছে। বাবার হাতে এক লাঠি ছিল, মারছে বাড়ি। ওই বাড়ি খায় আসতেছে, আস্তে আস্তে রাস্তার মধ্যে ইমামের সাথে দেখা। ইমাম বলছে ভাই কোথায় গেছিলেন? বলে বাবার দরবারে। কেন? বলে শয়তানের খোঁজে। খোঁজ তো দিবার পারলো না, লাঠিতে মারলো বাড়ি। ইমাম বলতেছে শয়তানকে খুঁজবার অত দূর যাওয়া লাগবে কেন? ওই আটরশি যাওয়া লাগবে শয়তানও খুঁজবে? অত দূর যাওয়ার দরকার নাই। শয়তানকে যদি পাবার চান লাগাতার তিন জুম্মা মসজিদের শেষ কাতারে নামাজ পড়বেন। আপনি খালি খেয়াল করে দেখবেন সবার শেষে আসে কে, সবার আগে যায় কে। সবার শেষে আসবে, সবার আগে যাবে। একই লোক যদি লাগাতার তিন জুম্মা এই আমল করে তাহলে বুঝবেন উনি শয়তান। সবার শেষে আসে, সবার আগে যায়। একই লোক যদি লাগাতার কয় জুম্মা, তিন জুম্মা যদি আমল করে তাহলে বুঝবেন ওই শয়তান। ওরই এক সন্ধ্যা ভাত খাওয়াই দিলে আপনার মান্যত পুরা হবে। কারণ আল্লাহ কোরআনে বলেছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, শয়তান খালি জিনের মধ্যে না, শয়তান মানুষের মধ্যেও আছে। এখন মসজিদের শেষ কাতারে নামাজ শেষ করে বসে আছে, সবার শেষে আসে কে? প্রথম জুম্মায় দেখে সবার শেষে আইসে ওর চাচা।
সবার শেষে কে আইছে? ওর চাচা। মনে মনে বলতেছে কাজ কামের ভিড়ে চাচা না হয় সবার শেষে আইলো, চাচা যেন আগে বার না হয়। দেখে সবার আগে ওর চাচাই বার হয়ে গেল। দ্বিতীয় জুম্মায় দেখে সবার শেষে ওর চাচা, সবার আগে ওর চাচা। এখন তৃতীয় জুম্মা আল্লাহ বলতেছে, আল্লাহ আজকে ফাইনাল জুম্মা, আল্লাহ আজকে যেন চাচা সবার শেষে না আগে। ওই যতই দোয়া করুক শয়তানের জন্য দোয়া করুক হবে। সবার শেষ ওর চাচাই আইছে, ওই এখন বলতেছে আল্লাহ শেষে আইছে আইছে, কিন্তু সবার আগে যেন বার না হয়, অন্তত চাচার আগে কেউ একটা বার হোক, কারণ আমি শয়তান দেখবার চাই। তাই বলে বাপের ছোট ভাই শয়তান হোক এটা আমি দেখবার চাই না। কিন্তু যেই মাত্র সালাম ফিরাছে চাচাই আগে বার হয়ে গেছে। উনি একদিক দিয়ে খুশি, একদিক দিয়ে বেজার। খুশি হওয়ার কারণ হলো শয়তান পাওয়া গেছে, আর বেজার হওয়ার কারণ হলো চাচাই শয়তান। এখন চাচার বাড়িতে গিয়ে বলে, চাচা আগামী সোমবারে আমার বাড়িতে আপনার দাওয়াত, আগামী সোমবারে দুপুরবেলায় আমার বাড়িতে আপনার দাওয়াত। চাচা ছোট বাচ্চার মতন কাঁদতেছে। বাচ্চা বলে, চাচা কান্দেন কেন? চাচা কান্দের বলে, বর্তমানে বইয়ের অত্যাচারে, বেটার বইয়ের অত্যাচারে বেটার বাড়িতে আমার খাওয়া হয় না, আপনি ভাস্তা হয়ে আমাকে দাওয়াত দিলি। অনেক বেটার বউ আছে, বেটার বউ হওয়ার পর থেকে বাপ মাকে আর দেখতে দেয় না। জোরে কোন কথা ঠিক কিনা? এরকম আছে না না? হ্যাঁ? শাশুড়ি বসে আছে বউয়ের কাছে। এখন জামাই বলতেছে, আম্মা আমি ঘোড়া ডাব যাচ্ছি, আম্মা আপনি ডাব খাবেন না গ্লুকোজ খাবেন, ডাব খাবেন না গ্লুকোজ খাবেন? বউ বলতেছে, আমার মাও দুটাই খায়, দুটাই খায়, ডাবও খায় গ্লুকোজও খায়। তখন বলতেছে আমি আম্মার জন্য ডাবও আনবো গ্লুকোজ আনবো। এই কথা বলে ওই ব্যাগলা বের হচ্ছে, দেখে দরজা তোর মা খাড়া হয়ে আছে। মায়ের দিকে তাকায় না, মাথা নিচু করে যাচ্ছে। মা বলতেছে, বাবা গত সপ্তাহে দশ টাকার পান আনছিলি, পান ফুরে গেছে, আজকে যখন ঘোড়া ধাপ বাজারে যাচ্ছিস আমার জন্য এক বিড়া পান আনিস। বলে এই জন্যই তো তাকাই না, খালি খাই খাই খালি খাই খাই। দশ টাকার পান দিয়ে এক মাস চলান যায় না। নিজের মাকে বলতেছে খাই খাই, আর সাউরে জন্য ডাব আর গ্লুকোজ আনবার চাই। এরকম পাটা মার্কা বেটা আছে না নাই? জোরে কোন আছে না নাই? এখন চাচা কান্দের বলে, বর্তমানে বেটার বইয়ের অত্যাচারে বেটার বাড়িতে আমার খাওয়া হয় না, আপনি ভাস্তা হয়ে চাচাক দাওয়াত দিলি। ভাস্তা মনে মনে কয়, কি দেখে যে দাওয়াত দিছি আগে বলবো না, আগে কাম হয়ে যায় তারপরে বলবো। ধরে কোন ঠিক কি না? বাগান একটু মনোযোগ দেন। এইরকম জুমার নামাজ আদায় করে অনেক আল্লাহর বান্দা। আগামী সোমবারে চাচার ভাস্তার বাড়িতে চাচার দাওয়াত। আমি আপনাদের অবশ্যই বলবো খবরটা কি হয়। তার আগে যারা শুধু জুম্মার নামাজ পড়ে তাদের জন্য বলতেছি। একজন আমাকে বলতেছে, হুজুর আমি পাঁচ ওয়াক্ত পড়ি না, শুধু জুম্মার নামাজ পড়ি, আমি কি বেনামাজি?
কোন আপনি কোন? আমি তো জুম্মার নামাজ পড়ি হুজুর, তাই বলে কি আমি বেনামাজি? আল্লাহ আমার জান্নাত দেবে না? তখন আমি বললাম, লা তাকনা তুমি রহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহর দয়ার কোনো সীমা। আল্লাহ হাসরের ময়দানে বলবে, এই যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়নি, খালি জুম্মা নামাজ পড়েছ, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিলাম, যাও। তখন খালি জুম্মা যারা পড়ছে এরা খুশি হবি ভাই, আয় আয়, ওরা কষ্ট করে ফজর পড়ছে, জোহর পড়ছে, এসা পড়ছে, খালি জুম্মা পড়ে জান্নাতে যাচ্ছি রে। জান্নাতের দরজার যায় দেখে বিশাল একটা তালা। জুম্মা পাটি বলবে, আল্লাহ জান্নাত দিলেন, জান্নাতের দরজার যে তালা লাগানো আছে, আল্লাহ বলতেছে খুঁজে দেখ চাবি তোদের কাছে আছে। এবার জুম্মা পাটি খুঁজে দেখবে পকেটের মধ্যে একটা চাবি আছে, ওই চাবিটা তালার মধ্যে ঢুকবে কিন্তু ঘুরবে না, ঢুকবে ঠিকই ঘুরবে না। বলে আল্লাহ চাবি তালার মধ্যে ঢুকলো কিন্তু ঘোরে না। আল্লাহ বলে তালার মধ্যে পাঁচটা দাগ আছে, তোর চাবির মধ্যেও পাঁচটা দাগ থাকা লাগবে, দাগে দাগে মিল হবে, কুট্টুস করে তালা খুলবে। তোর চাবির মধ্যে দাগ আছে, তাই তেল তেলা। আল্লাহ কিসের পাঁচটা দাগ? আল্লাহ বলবেন ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে, আসসালাতু মিফতাহুল জান্নাহ, তাদের চাবিটা জান্নাতের দরজা খুলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ঈমানকে রক্ষা করতে গেলে এক নম্বর ইবাদতের নাম কি? আরো জোরে বলেন, নামাজ। পুরুষ মানুষের জন্য এক নম্বর ইবাদতের নাম হলো নামাজ। কিন্তু যারা নারী, এখন সোমবারের দিন চাচা সাইজা গইজা ভাইস্তার বাড়িতে দাওয়াত খাবার যাচ্ছে। জোরে বলেন কি বার? আরো জোরে কর। সাওয়ালের মা খালি বারবার বলতেছে, তুমি তো শয়তানকে দাওয়াত দিলে আজকে দুপুরবেলা খাওয়ানোর জন্যে, এই শয়তানের সাইজ কেমন? ও মনে মনে বলতে চিন্তা করতেছে, কেন মানুষ তো আমরা এরকম, তাহলে শয়তানের সাইজ কেমন? স্বামী বলতেছে, সন্তানকে যদি বাঁচাবার চাস, শয়তান যে সাইজের হোক জবান করে পারবো না। তুই যদি তোর সন্তানকে বাঁচাবার চাস, শয়তান যে সাইজের হোক জবান খোলা যাবে না। আসলে শয়তানকে আরো ধরে খন। এখন দর দর সে ডাকতেছে, আব্দুল্লাহ, আমার নাম হচ্ছে ভাস্তার নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ, বউ দৌড়ে গিয়ে বলতেছে, তুমি না কইলা শয়তান আসবে, তোমার চাচা ডাকছে। স্বামী বলতেছে, মুখ খুললেই যদি না খাওয়া যায় তোর সন্তান বাঁচানোর কোনো বুদ্ধি নেই। খাওয়া পর্যন্ত জবান খুলবো না, কোনো জবান খুলবো না। মানে সন্তানের দোহাই দিলে মায়ের আর জবান খোলে। ভাস্তা দৌড়ে যায়, দরজা খুলে দিছে। চাচা বলতেছে, আরে কি খাওয়ার সুগন্ধ বা, এত তরকারি পাক করছিস। চাচা অনেকদিন পর আপনার দাওয়াত দিতে বুঝতেছেন না, আসেন। চাচার সামনে খাবার দিছে, চাচা বলতেছে একটু দোয়া করে খাই। ভাস্তা বলতেছে আগে খাওয়া তারপরে দোয়া, কারণ ভাস্তা জানে শয়তানের দোয়া উল্টা হবি। জোরে কোন কথা ঠিক না? শয়তানের দোয়া উল্টা হয়ে যাবে। এই জন্য ভাস্তা বলে চাচা আগে খাওয়া তারপরে দোয়া। খাওয়া দাওয়ার পরে চাচা যখন দোয়া করবার চায়, ভাস্তা হাতের উপর হাত দিয়ে বলতেছে শয়তানের দোয়ার দরকার নাই। চাচা কয়, কি করলি তুই? তোর বাপের আপন আমি ছোট ভাই, তুই কি করলি? আমি কইনি চাচা, মসজিদের হুজুর কছে। কে যেই হুজুরে আমরা মাস গেলে বেতন দেই, সেই হুজুর আমার শয়তান করলো, চ হুজুরের কাছে যাও। ভাস্তা টাইনে হুজুরের কাছে নিয়ে গেছে। হুজুর এত বড় সাহস আপনার কেমনে হলো, আমার শয়তান কছেন? না আমি আপনি কইনি। এই আমি তোর চাচা শয়তান কছি? না তা তো কননি, আপনি কছেন তিন জুম্মা লাগাতার সবার শেষে আসবি, আগে যাবি, ওই শয়তান হবি। আমি তো কারো নাম কইনি। ভাস্তা বলতে আমি চাচার মধ্যেই এই আমল পাচ্ছি, লাগাতার তিন জুম্মা সবার শেষে আসে, সবার আগে যায়। চাচা কয় খালি তিন জুম্মা করে, আমি যেদিন থেকে জুম্মা ধরছি সেদিন থেকে এই আমল করতেছি। তখন ভাসটা দৌড়ে যায়, চাচা হুজুর কয় হুজুর তাহলে এটা কি হলো? তিন জুম্মা যদি শয়তান হয় তাহলে একশো জুম্মার খবর। তখন চাচার চোখ দিয়ে পানি পড়তেছে। ইমাম বলতেছে আপনি তওবা করেন। ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহ। আল্লাহর হুকুম হলো জুমার নামাজের আজান দেওয়ার সঙ্গে সঙ্গে দৌড়াদৌড়ি করে তোমরা মসজিদে সবার আগে চলে আসবা, একটা উট কুরবানি সওয়াব পাইবা। আজ থেকে আপনি তওবা করেন। চাচা বলতেছে তওবা করলাম, এখন থেকে সবার আগে আসবো, সবার শেষে যাব, আর কোনোদিন পরে এসে আগে যাব না। এবার ইমাম সাহেব বলতেছে তোমার মান্য তো পুরা হলো, তোমার চাচার তওবাও আল্লাহ কবুল করে নিল।